নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, কয় খোরাসান থেকে কালো পতাকাধারী একদল যোদ্ধা বের হবে। কোথার থেকে? জোরে কন, খোরাসান থেকে। আমি তো বলি এই যে ইরানের সাথে ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধ সহসায় শেষ হওয়ার নয়। এই যুদ্ধ একসময় শেষ হবে যখন গিয়া এই ইহুদিদের ইসরায়েলিদের একেবারে পতন হবে, নাম গন্ধ থাকবে না, একেবারে নিশ্চিহ্ন করে আল্লাহ তাআলা ছাড়বে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। নবীজির হাদিস থেকে, ভবিষ্যৎবাণী থেকে আমরা যার স্পষ্ট প্রমাণ পাই, নবীজি বলেছে কিয়ামতের আগে খোরাসান থেকে একদল যোদ্ধা বের হবে, তাদের হাতে থাকবে কালো পতাকা। সুবহানাল্লাহ বলেন সবাই। এই খোরাসান কোন দেশে নয়, খোরাসান কোন দেশে? ইরানে। ইরানের ভিতরে ইরান এবং ইরাকের কিছু এলাকা মিলেই খোরাসান এলাকা। এই খোরাসান থেকে কালো পতাকাধারী একদল মুসলমান বের হবে ইসলামের পক্ষে, বাতিলের বিরুদ্ধে তারা গর্জে উঠবে, ইহুদিবাদের বিরুদ্ধে তারা গর্জে উঠবে। নবীজি বলেন তোমরা যদি এই বাহিনীকে দেখতে পাও তোমরা তাদের সঙ্গী হয়ে যেও। সুবহানাল্লাহ বলেন। নবীজি কি বলেছেন? তোমরা যদি এই কালো পতাকাধারী এই খোরাসান থেকে যারা বের হবে তাদেরকে যদি তোমরা পাও তোমরা তাদের সঙ্গী হয়ে যেও, কারণ তাদের ভিতর থেকেই বের হবে ইমামে মাহদি আলাইহিস সালাম। জোরে কন্যা আল্লাহু আকবার। ইমাম মাহাদির নেতৃত্বে এই কালো পতাকাধারী বের হবে এবং ইসরায়েল সহ গোটা ইহুদিবাদকে পৃথিবীর জমিন থেকে কচু কাটা করবে। অপর এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন তখন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে, ইহুদিদের সাথে লড়াই করবে। কয় যখন লড়াই করতে যাবে, ইহুদিদের সাথে যুদ্ধ করতে যাবে, তখন ইহুদিরা যদি একটা পাথরের পাশে গিয়েও লুকায়া থাকে, ওই পাথর থেকে আওয়াজ বের হবে, পাথর ডাক দিয়া বলবে, এই মুসলমান, এই ইমানদার, আমার পিছনে এক ইহুদি লুকিয়ে আছে, তাকে সেই জায়গায় কচু কাটা করা হবে। গাছের নিচে গিয়ে আর আশ্রয় নিবে, সেখানেও কচু কাটা করা হবে। আজ আপনারা দেখেছেন ইরানের গর্জনে আয়াতুল্লাহ খোমেনির হামলার ভয়ে আজকে তারা সেই বাস্কের ভিতরে গিয়ে পালায়ন করেছে, মাটির নিচে পালায়ন করেছে। আজ হোক আর কাল হোক, মাটির নিচ থেকে এই নেতানিয়াহুকে টেনে হেঁচড়ে হত্যা করা হবে। ঠিক না ঠিক? জোরে কন। আমার ভাইয়েরা, জালেমের শক্তি কোনোদিন স্থায়ী হতে পারে না, জুলুম কোনোদিন স্থায়ী হতে পারে না। সব সবক জুলুমের, সকল জুলুমের অবসান ঘটাবেন যিনি, তিনি কে? ওই আল্লাহ এখন আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন আলাম নুহলিকিল আউয়ালিন, আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করি নাই? আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তী ফেরাউনকে আমি আল্লাহ ধ্বংস করেছি, হামানকে ধ্বংস করেছি, কারুনকে ধ্বংস করেছি, সাদ্দাদকে ধ্বংস করেছি। আমি আল্লাহ কাউকে ছাড় দেই নাই। সুম্মা নুতবিউহুমুল আখিরিন, এরপরেও যারা জুলুম করবে, হাজ্জাজ বিন ইউসুফ জুলুম করছে, আল্লাহ তারেও ছাড়ে নাই। ঠিক না ব্যাঠিক? জোরে কন। যুগে যুগে যারাই জুলুম করেছে আল্লাহ কাউরে ছাড়ে নাই। আল্লাহ তাআলা বলেন কাযালিকা নাফআলু বিল মুজরিমিন, কিয়ামত পর্যন্ত এইভাবে যারাই জুলুম করবে সকল জালেমদেরকে আমি আল্লাহ একইভাবে তাদের সাথে মুআমালা করব, তাদেরকে ধরব আর ধ্বংস করে ছাড়ব। এই যুগেও যদি কেউ জুলুম করে, এই যুগেও যদি কেউ অন্যায় করে, অবিচার করে, কোনো জালেমকে আল্লাহ ছাড় দিবে না। কারণ আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলে, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করেছি, অতএব তোমরা কেউ কারো উপরে জুলুম করবা না। আল্লাহ সব সহ্য করে, কিন্তু কোনো জুলুমকে আল্লাহ তাআলা সহ্য করে না। কথা ঠিক কি না? কোনো জালেমের ছাড় জমিনেও হবে না, মাটির নিচে হবে না, আকাশের উপরেও হবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আমার আল্লাহ জালেমকে ছাড় দেয় না। কাযালিকা নাফআলু বিল মুজরিমিন। এরপর আল্লাহ তাআলা বলে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, শোনো, আমি জালেমকে ধ্বংস করব তা না, কিয়ামত পর্যন্ত এইভাবে যারা মিথ্যাবাদী হবে, মিথ্যার উপরে যারা দাঁড়াবে, আমার তাওহীদ প্রিয় মানুষকে যারা জঙ্গিবাদ বলে গালি দিবে, বিশ্ব সন্ত্রাসী বলে গালি দিবে। উসামা বিন লাদেন সে কিন্তু বিশ্ব সন্ত্রাসী ছিল না, শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, জালেম শক্তির বিরুদ্ধে কথা বলেছিল, আমেরিকার বিরুদ্ধে কথা বলেছিল, বুশের বিরুদ্ধে কথা বলেছিল, এটাই ছিল তার অপরাধ। আপনারা জানেন এ আমার বাজান, শুধুমাত্র গাদ্দাফির হত্যা করা হয়েছিল, কারণ একটাই, এই গাদ্দাফি জ্বলে উঠেছিল আমেরিকার বিরুদ্ধে, সাদ্দামকে হত্যা করা হয়েছিল, অপরাধ একটাই, সে আমেরিকার বিরুদ্ধে জ্বলে উঠেছিল। আজকে দেখবেন আয়াতুল্লাহ খোমেনি, এই আয়াতুল্লাহ খোমেনি ইসরায়েলকেও ছাড় দেয় না, সে যেমন আমেরিকাও ছাড় দেয় না। এক সময় বলতে পারে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প বলতে পারে আয়াতুল্লাহ খোমেনি বিশ্ব সন্ত্রাসী, ঠিক না ঠিক? জোরে কন। অথচ সন্ত্রাসবাদ আয়াতুল্লাহ খোমেনি করে না ডোনাল্ড ট্রাম্প করে? জোরে বলেন কে করে? প্রথম হামলা তো গুপ্ত হামলা তো ইসরায়েল চালাইছে, সেনা প্রধানকে রাতের বেলায় গুপ্ত হামলা চালায়া কিভাবে নেটওয়ার্ক কায়েম করে তারা রুমের ভিতরে কতজন সেনাদেরকে মেরে ফেলেছিল, বড় বড় কর্মকর্তাদেরকে মেরে ফেলেছিল, তারা গুপ্ত হামলা চালাইছে। তারাই তো টেররিস্ট, তারাই হলো পৃথিবীর সবচেয়ে কুলাঙ্গার। আপনারা জানেন রাশিয়ার প্রেসিডেন্ট বলেছে বর্তমান গোটা পৃথিবীর জন্য সবচাইতে বড় ভাইরাসের নাম হলো ইসরায়েল। কথা ঠিক কিনা? রাশিয়ার প্রেসিডেন্টের কথা আপনারা দেখেছেন, শি জিনপিং তিনিও এক বক্তব্যে বলেছে গোটা পৃথিবীর সবচেয়ে বড় টেররিস্ট হলো এই নেতানিয়াহু, আর তার মদতদাতা হলো ডোনাল্ড ট্রাম্প। কথা ঠিক না ঠিক? জোরে কর।
এই ইন্টারনেটের এই যুগে যে দেশের কাছে পরমাণু শক্তি থাকে, পরমাণু বোমা থাকে, তারাই একটু মাথা উঁচু করে দাঁড়ায়, নিজেদেরকে শক্তিধর ভাবে।
কারণ এই বোমার আঘাত যখন কোথাও হানে, তখন শুধুমাত্র ওই এলাকার মানুষগুলোই ক্ষতিগ্রস্ত হয় না, বরং প্রজন্মের পর প্রজন্ম ঘর বাড়ি গবাদি পশু থেকে নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কি হয়, ক্ষতি হয়। এই জন্য আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সেও চাচ্ছে যে পরমাণু অস্ত্র শুধুমাত্র আমার কাছেই থাকবে, আর কারো কাছে থাকতে পারবে না। আমি একাই কি করবো, একচ্ছত্র নেতৃত্ব দিব। তবে সেক্ষেত্রে অমুসলিম দেশগুলো যাদের হাতে পরমাণু শক্তি আছে তাদের বেলায় আবার নীরব, কিছু বলতে পারে না। কিন্তু মুসলমান কোনো দেশে পরমাণু অস্ত্র থাকবে, এটা ডোনাল্ড ট্রাম্প বরদাস্ত করতে পারে না। মুসলমান শক্তি অর্জন করবে, মুসলমান মাথা উঁচু করে দাঁড়াবে, এটা সে বরদাস্ত করতে পারে না। এই জন্য এই ডোনাল্ড ট্রাম্প সে বর্তমানে তার যে খেলা যে খেলতেছে, এই খেলার কুকুর হিসেবে সে ব্যবহার করতেছে ইসরায়েলকে। ডোনাল্ড ট্রাম্পের পালা কুকুর, ডোনাল্ড ট্রাম্পের পোষা কুকুরের নাম কি বলেন? ইসরায়েল। এই ইসরায়েলের নেতানিয়াহুকে দিয়ে এই ডোনাল্ড ট্রাম্প সে তার এই মিশনকে বাস্তবায়িত করতে চায়। মুসলিম দেশগুলোর মাঝে বিশেষ করে দুটি দেশের কাছে কি আছে? পরমাণু অস্ত্র আছে। একটা হলো ইরান, আরেকটা কি? পাকিস্তান। তারা চাচ্ছে যে কোনোভাবে ইরানের এই পরমাণু শক্তিকে ধুলায় দূষরিত করে দিতে হবে, তাদের কাছ থেকে এই পরমাণু শক্তিকে কেড়ে নিতে হবে। এবং দ্বিতীয় টার্গেট তারা ইরানের পরে পাকিস্তানকেও টার্গেট করতেছে। এই জন্য দেখছেন গতকালকেও, দুই দিন আগেও পাকিস্তানের সেনাপ্রধানকে ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছে, কারণ তার কাছে কি আছে? পরমাণু শক্তি আছে। তো ইসলাম শক্তি অর্জন করুক, মুসলমান মাথাচাড়া দিয়ে দাঁড়াক, এটা কোনোদিন যেমন ডোনাল্ড ট্রাম্প চায় না, তার পোষা কুকুর, তার পালা কুকুর ওই ইসরায়েল এবং ইসরায়েলের যে নেতানিয়াহু, সেও কোনোদিন চায় না। এই জন্য তার পোষা কুকুর হিসেবে ব্যবহৃত হয়ে আপনারা জানেন দীর্ঘ 2টি বছর যাবৎ একের পর এক ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে কি পরিমাণ বর্বর হামলা তারা চালিয়েছে, কি পরিমাণ শিশুকে তারা হত্যা করেছে, কি পরিমাণ নারীদেরকে তারা হত্যা করেছে, কি পরিমাণ হসপিটালের উপরে আক্রমণ করে তারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িয়েছে। কিন্তু কখনো আপনারা দেখেন না আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র থেকে, জাতিসংঘ থেকে একটা বিবৃতি এসেছে যেটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই হামলা বন্ধ করো, এই হামলা চলবে না, একটা বিবৃতিও তারা দেয় নাই। কারণ মুসলমানকে নিধন করতে গিয়া হাজারো শিশু মরুক তাদের কিছু আসে যায় না, মুসলমানকে ঠেকাইতে গিয়ে হাজারো নারীদের আর্তনাদে আকাশ বাতাস ধ্বনিত হোক তাতে তাদের কিছু আসা যায় না। কিন্তু মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে, মুসলমানদের হাতে মসজিদে আকসা থাকবে, মুসলমানদের হাতে পরমাণু শক্তি থাকবে,
এটা ওই ইসরায়েল এবং তার যে মদতদাতা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, তারা কোনোদিন চায় না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এটা হলো তাদের মূল মিশন। এই মিশনকে বাস্তবায়ন করার জন্য আমেরিকার নির্দেশে তার পোষা কুকুর, ডোনাল্ড ট্রাম্পের পোষা কুকুর নেতানিয়াহুকে দিয়ে ইরানের উপরে হামলা চালিয়েছে। কথা ঠিক না ঠিক জোরে কন। আপনারা জানেন ইরান মুসলমানদের বিশাল বড় একটি শক্তি। আকিদাগতভাবে আমাদের দ্বন্দ্ব থাকতে পারে, আর এটা এমন এক চিরন্তন দ্বন্দ্ব যেটা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আসল কিন্তু তারা আকিদার কারণে তার উপরে হামলা চালায় না, তারা হামলা চালায় শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে। এই কথা ঠিক না বা ঠিক? কারণ এই পরমাণু শক্তি শুধুমাত্র ইরানের হাতে নয়, রাশিয়ার কাছেও আছে, চীনের কাছেও আছে, ভারতের কাছেও আছে। যেই ভারত একের পর এক মুসলমানকে হত্যা করে, একের পর এক মসজিদ ধ্বংস করে, তাদেরকে নিয়ে মাথা ব্যথা নাই। যেই ইরান চুপ থাকে তাদেরকে নিয়ে মাথা ব্যথা, যে পাকিস্তান চুপ থাকে তাদেরকে নিয়ে মাথা ব্যথা। তাহলে বুঝতে হবে এই সংঘাত শুধুমাত্র কুফুরি শক্তি এবং মুসলমানের বিরুদ্ধে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। অতএব এখানে আমাদেরকে ইসলামের পক্ষে অবস্থান নিতে হবে, কথা ঠিক কিনা? এটা আমাদের পরিষ্কার কথা। আমরা ইসলাম ও মুসলমানের পক্ষে, আমরা মাজলুমের পক্ষে, আমরা জালেমের বিরুদ্ধে। আজ সেই নেতানিয়াহু যেভাবে একের পর এক যেভাবে হামলা চালিয়ে যাচ্ছে, গতকালকেও দেখলাম যে ফিলিস্তিনের মুসলমানেরা ত্রাণ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে, সেখানেও অতর্কিত হামলা করে গুলি করে প্রায় 60 ঊর্ধ্ব মানুষকে সেখানেও শহীদ করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। 60 জনেরও বেশি মানুষ শহীদ করে দিয়েছে। আজকের খবরে দেখলাম প্রায় 90 জনের উপরে ত্রাণ নিতে আসছে তারা, ক্ষুধার যন্ত্রণায় মানুষগুলো কাতরাচ্ছে। আর এই হত্যাকাণ্ড নাকি মানবতা বিরোধী কোনো হত্যাকাণ্ড নয়। অথচ আপনারা জানেন, যদি একটা কুকুরকেও অন্যায়ভাবে মারা হয় তখন আমেরিকা গর্জে উঠে, কিন্তু আজকে মানবতাকে মারা হচ্ছে, এ নিয়ে আমেরিকার মাথা ব্যথা নাই, এ নিয়ে ইসরায়েলি কি পরিমাণ ধৃষ্টতা দেখাচ্ছে। অতএব আমরা এখন আশা করতেছি আল্লাহ পাকের সেই ঐশী গজবের, যেই গজবে আল্লাহ তাআলা পূর্ববর্তী জালেমকে ধ্বংস করেছে, আশা করি অচিরেই সেই একই গজবে আল্লাহ তাআলা বর্তমান এই পৃথিবীর মোড়লগিরি যারা চালাচ্ছে ওই ইসরায়েলকে এবং ডোনাল্ড ট্রাম্পকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিবে। ঠিক না ব্যাঠিক? জোরে কন।